নমস্কার। আমি এর আগে একটা জ্যোতিষশাস্ত্র অনুসারে বলেছিলাম যে সুপ্রিম কোর্টের রায় অনুসারে তৃণমূল কংগ্রেসের সেরকম বিশেষ কোনো ক্ষতি হবে না। এখন যেটা বলছি যে আগামী ১৪ই মে পরে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলায় বিরাট একটা ভাঙন দেখা দেবে। সেক্ষেত্রে অনেক উচ্চস্থানীয় নেতা এবং মন্ত্রীদের হয়তো কারাবাসও ঘটতে পারে। এটা কোনো দল বিশেষে বা কোনো দলমত নির্বিশেষে এটা আমি বলছি না, এটা জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটা হবে বলে আশঙ্কা করা যাচ্ছে সেই অনুসারেই এটা আমি বলতে চাইছি। কারণ এর আগের যে ঘটনাটা বলেছিলাম, সুপ্রিম কোর্টে যখন একটা বিরাট রায় ঘোষণা করার ব্যাপার এসেছিল, তখন যেটা বলেছিলাম সেটা কিন্তু ঘটে গেছে।